শুভেন্দু অধিকারী বলছেন কুনাল ঘোষ তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুলে পড়েছেন এই শুভেন্দু অধিকারী তাই তিনি ভালো ছাত্র কি বলবেন শুভেন্দু অধিকারী আমাদের অত্যন্ত সিনিয়র লিডার কিন্তু তার সাথে বাবুর পুরো কথাটা আমি অত্যন্ত পজিটিভভাবে লিখছি তার কারণ হচ্ছে উনি বলেছেন সুকান্ত মজুমদার বিজেপির নবজাতক এই শব্দটা ব্যবহার করেছে এই নবজাতক দু সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক কলকাতা থেকে আগত বিশিষ্ট নাট্যকর্মী অর্পিতা ঘোষ কারিয়েছে এবার আমার বয়স যত তত বছর রাজনীতিতে কাজ করে রাজনৈতিক অভিজ্ঞতা সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুভেন্দুবাবুর মতোই ট্রেনিং নেয়া বিপ্লব মিত্রকে চারবার মমতা বন্দ্যোপাধ্যায় চারটি বিধানসভায় সভা করা অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে দুটি বিধানসভায় সভা করার পরেও জেতাতে পারেনি বিজেপির নবজাতকের যদি এত বড় পাওয়ার হয় তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় সে স্কুল নিয়েই প্রশ্ন উঠে যায় তিনি কতটা সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন কারণ বিপ্লব মিত্র পঁয়তাল্লিশ বছরের বেশি আমার বয়স পঁয়তাল্লিশ বছর এই মুহূর্তে বিপ্লব মিত্র চল্লিশ পঁয়তাল্লিশ বছর রাজনীতিই করেছেন শুধু সিনিয়র লিডার আমরা সেই হিসেবে শ্রদ্ধাও করি মমতা বন্দ্যোপাধ্যায় গত লোকসভা ভোটে চারবার চারটি বিধানসভায় এসেছেন ভাইপো অভিষেক দুবার এসেছেন দুটি বিধানসভায় বাত্য বসু সাত দিন পড়েছিলেন দেব দুদিন বীরবাহা হাসদা বাবুল সুপ্রিয় কাউকে বাদ রাখেননি তারপরেও যখন হারাতে পারেনি তার মানে বন্দে মে তো কুস্ত দাম হ্যাঁ আর তার থেকেও বড় কথা বাবুকে বলি বিবেকানন্দ সেই গল্পটা পড়তে কুপমুণ্ডক বলে একটা কথা আছে কোর বাইরের জিনিস তো এটা জানে না কুণালবাবুর মতো সাংবাদিকতা থেকে আমি রাজনীতিতে আসিনি ভারতবর্ষের নয় পৃথিবীর এই যুগে সংগঠন শাস্ত্রের সর্বশ্রেষ্ঠ যে সংগঠন সেই সংগঠনে বাইশ বছর কাজ করে এসেছে সেই জন্যই বিজেপি নবজাতকের কাছে তৃণমূল হারছে আবার হারবে